গুড মর্নিং আমার সকল ইউটিউব ফ্যামিলিকে সকাল সকাল সবাইকে অনেক অনেক প্রণাম রইল দোল পূর্ণিমার উপলক্ষে। আশা করছি প্রত্যেকে যে যেখানে থাকো না কেন ভালো থেকো, সকলে সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর আমরাও মহাদেবের আশীর্বাদে বেশ ভালোই আছি। তবে দেখো সকাল সকাল এই যে বাসি কাজগুলো সেরে নেওয়া হলো, তারপর ভাবলাম আজকে বেশ কিছু কাজ করব। তো যাই হোক, এদিকে দেখো এক বালতি জল ভরিয়ে নিয়েছি, তারপর অর্ধেক জল ফালিয়ে দিলাম। তো অতটুকু জল আমার দরকার হয় না। তো দেখো একটুখানি জল নিয়ে একটু শ্যাম্পু গুলে নিলাম। তারপরে এই যে চলে আসলাম আমি আমার বাবার ঘরে, বলতে গেলে শ্বশুরমশাইয়ের ঘরে। তো এখানেই আমার বিয়ের যে ফ্রিজটা ছিল আর সেই ফ্রিজটা এখানে রাখা হয়েছে। তো ফ্রিজটা এখন না একটু পরিষ্কার করে নিব। আর ফ্রিজটা আমাকে গিফট দেওয়া হয়েছিল বিয়েতে, আমার দিদি দিয়েছিল। তো যাই হোক, ফ্রিজটা যেহেতু এখন আর মানে শীতকাল চলে গেল, আর শীতকালে তো ফ্রিজ কেউ ইউজ করে না, তো যেহেতু এখন গরমকাল পড়ে যাচ্ছে তাই ভাবলাম ফ্রিজটা একটু ভালো করে পরিষ্কার করে নেই। তাই একটু দেখো শ্যাম্পু নিয়ে নিলাম, আর সাথে পাতি লেবুর রস নিলে ভালো হতো, যেহেতু লেবু ছিল না। আর পাতি লেবুর রসটা একটু দিলে পরে একটু আলাদা রকম ফ্লেভার দেখা দেয়। তো যাই হোক, ভীষণই ভালো লাগে সেন্টটা, যেহেতু ফ্রিজের মধ্যে থাকে অনেক কিছু জিনিস। আর এই যে ফ্রিজের জিনিসগুলো না সমস্তগুলোই আর কি আমি বের করে নিয়েছি। অনেক কৌটো অনেক কিছু ছিল টুকিটাকি জিনিস, তো সেগুলো আমি কালকেই বের করে রেখেছিলাম। তো কালকে ভেবেছিলাম যে ফ্রিজটা পরিষ্কার করে নিব, তারপর ভাবলাম যে না, আজকে যেহেতু একটু ব্যস্ত আছি আর আজকে করব না। তো ফ্রিজটা পরিষ্কার করার জন্য কিন্তু একটা মোটামুটি সময়ের দরকার হয়, তাই না? তাই আজকে দেখো এই যে ফ্রিজটা পরিষ্কার করে নিচ্ছি। আর ফ্রিজটা পরিষ্কার করে নিলে না একদম মনটাও ভালো লাগে, জানো তো। আর এই যে ফ্রিজের মধ্যে অনেক কিছু জিনিস রাখা হয়, ছিল কিছু বেশ পরিমাণে ডিম ছিল। আর তোমরা সকলেই জানো আমাদের বাড়িতে হাঁসের ডিম থাকে, তারপরে আমরা অনেক মুরগি কিন্তু পুষি। সাথে কিন্তু কি বলতো, এই যে আমাদের মুরগিগুলো না অসুখ ধরেছে, জানো তো, অসুখ ধরে অনেকগুলো মুরগি মারা গেছে, তারপর মাত্র দুটো একটা আছে, তো সেগুলোই ডিম পাচ্ছে। তো যাই হোক, মোটামুটি বেশ কিছু ডিম হাঁসের আছে। তারপর আবার কি বলতো, এদিকে হাজব্যান্ড কিছু ডিম কিনে এনেছিল, যেহেতু আমার মেয়ে হাঁসের ডিম খায় না, ওগুলো আবার ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো ফ্রিজ থেকে সেগুলো বের করে নিয়েছি, তো অফ ক্যামেরার মাধ্যমে। তো যাই হোক, ফ্রিজটা একটু পরিষ্কার করে মুছে বের করে নিলাম। আর এই যে ফ্রিজের যে জিনিসগুলো থাকে প্লাস্টিকের, এই যে এগুলোতে এটা ওটা রাখা হয়, তো এগুলো দেখো বের করে নিলাম। তো চলো এখন এগুলো ভালো করে মেজে নিলাম, জানো তো ওই যে শ্যাম্পু দিয়ে ভালো করে পরিষ্কার করে একটু মেজে নিলাম। এখন দেখো মোটরটা চালু করে দিয়ে এগুলোকে ধুয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ তো এই প্লাস্টিকটা এত ভালো লাগে আমার, দেখো কি সুন্দর চকচকে হয়ে গেছে, আর দেখতেও কিন্তু ভীষণই ভালো লাগে। তবে হ্যাঁ, এই প্লাস্টিকটার নাম কি আমি জানি না, কিন্তু আমার ভীষণ পছন্দ হয় এই প্লাস্টিকটা, জানো তো। তো না কাঁচ আবার না প্লাস্টিক জাতীয়, ভীষণই পছন্দ লাগে। তো দেখো এদিকে ভালো করে ধুয়ে নিচ্ছি, তারপর জলটা একটু ঝরানোর জন্য রেখে দিব। তো এখানে রাখবো না, যেহেতু এই জায়গাটা আমাদের সবসময় বাথরুমে যাতায়াত করে। তো এখানে দেখো আমাদের বারান্দার মধ্যে যেখানে আমরা থালা বাসন মাজার পর এই যে বারান্দাটা আছে, এই বারান্দাটার মধ্যেই কিন্তু জল ঝরাতে রেখে দিই। তাই সেখানেই দেখো সমস্ত এই যে ফ্রিজের উপকরণগুলো আছে সেগুলোই এখানে ভালো করে জল ঝরানোর জন্য রেখে দিচ্ছি। এখন যাব হলো আর একটু অন্যরকম কাজে। এদিকে দেখো চলে আসলাম অন্যরকম কিছু কাজে। তো অনেক কিছু কাজই করলাম অফ ক্যামেরার মাধ্যমে। তো এদেরকে বেশ কিছু কুড়ো দিলাম একটা গামলার মধ্যে, তো ভুট্টার কুড়ো সাথে হলো চোপড় এগুলো দিলাম। তো সবাই খেয়ে চলে গেল, কিন্তু ও দেখো সমানেই খেতেই আছে, তাই তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিলাম। আর আজকে যেহেতু অনেক রকম কাজে ব্যস্ত ছিলাম, তো ভাবলাম যে রান্নার সময়টা তো হয়েই এসেছে, আর বলতে পারো পেরিয়েও গেছে। আর যেহেতু সিদ্ধ ভাত করব, আর এখন যেহেতু আমরা সিদ্ধই খাচ্ছি, তাই দেখো সিদ্ধ ভাতটা বসিয়ে দিলাম এদিকে ডেস্কির মধ্যে। আর এখানে দেখো কিছু ছোলা নিলাম। তো আজকে ছোলার ডাল করব, যেহেতু আমাদের পাঁচ ছয় দিন পেরিয়ে গেছে, আর আমাদের একটা পাঁচ দিনে পুজো হয়, কেউ মারা গেলে পাঁচ দিনে একটা যে পুজো হয়, সেই পুজোর পরে থেকে কিন্তু যে কোনো শাক বলতে পারো, যে কোনো কিছু নিরামিষ খেতে পারো, শুধু হলো কি বলে ঘি দিয়ে খেতে পারো। তাই ডালটা আজকে একটু কাঁচা লঙ্কা আর ঘি দিয়ে বানিয়ে নিব, আর অন্য কোনো কিচ্ছু দিব না। তো বলতে পারো সিদ্ধ ডাল যেটাকে বলে। তো সবাই এই যে ডাল খাবে। আর আমার জানো তো আতপ চালের ভাত দিয়ে ডালটা একদমই পছন্দ না, কারণ আতপ চালের ভাতটা এমনিতেই খুব নরম, তার মধ্যে যদি ডাল দেওয়া হয় আবার কেমন জানি একটা হয়ে যাবে, একদম মানে ডালে আর ভাতে হয়ে যাবে। তাই আর কি আমি আলু মাখা ঘি এসব দিয়েই আর কি আতপ চালের ভাতটা খেতে বেশি পছন্দ করি। যেহেতু বাড়ির সকলে ডালটা পছন্দ করে, তাই সকলের পছন্দটাকে একটু সম্মান জানাতে হয়, তাই না? তার জন্যই আর কি দেখো ডালটা একটু ভালো করে ধুয়ে নিলাম। তবে হ্যাঁ, তোমাদের সাথে আমি একটা মাত্র ধোয়া দেখিয়েছিলাম, কিন্তু বেশ কিছু ধোয়া দিলাম, কারণ ডালটা তো বাজার থেকে কিনে আনা হয়, ওরা কিভাবে কেমন অবস্থায় রাখে। আমি কিন্তু তিন থেকে চারটা ধোয়া দিয়ে দিলাম। তারপরে ধুয়ে নিয়ে এখন দেখো প্রেশারের মধ্যে ডালটা বসিয়ে দিলাম। আর হাজব্যান্ড কালকে দেখো ঘি নিয়ে এসেছিলো, কাল বলতে পরশু দিন নিয়ে এসেছিলো, তো বাটারটা তো শেষের দিকে। তো এখন দেখো এই যে ঘি দিয়ে সকলে মিলে ভাতটা খেয়ে নেব।
আর ডালের মধ্যে একটু ঘি দিয়ে দিব। তো সকলে দেখো খাওয়া দাওয়া করে নিল। আর রান্নাটা যেহেতু আমার হয়েই গেছে, তো সকলকে গরম গরম খেতে দিলাম। তো খাওয়া দাওয়া করে নিয়ে এই যে বসে পড়লাম, এটো থালা বাসনগুলো সব মেজে নিব। তো এদিকে মাকে বললাম, মা বললো যে না আমি একটু পরেই খাবো। আর দেখো আমাদের যেহেতু আজকে সাত দিন আট দিন হয়ে গেল অসুস্থ, তো বেশ কিছু কাপড় মা ভিজিয়ে রেখেছিল, সেগুলোই মা কলে পারে কাচছে। আর এদিকে আমি এঁটো থালা বাসনগুলো মেজে নিচ্ছি। তো ডেস্কিটা বের করিনি, ডেস্কিতে কিছু ভাত আছে, ভাতগুলো বেড়ে তারপর ডেস্কিটা পরে মেজে নিব। তো জানো তো, আর এদিকে দেখো দোল পূর্ণিমা, শাশুড়ির সাথে গল্প করতে করতে ভাবছিলাম যে এই বৎসরটা আমরা কিন্তু দোল পূর্ণিমায় আনন্দ করতে পারলাম না। তো কিভাবে কিভাবে দোল পূর্ণিমাটা আমাদের কাছে চলে গেল আমরা বুঝতেই পারলাম না। তো প্রত্যেক বৎসরে আমার বিয়ের পরের থেকেই দোল পূর্ণিমাতে আমরা ঠাকুরকে পুজো দেই, সবাই মিলে একদম রং খেলি, বাড়িতে অনেক একদম হই হুল্লোড় হয়, রান্না বাড়ি মাংস নিয়ে আসে, বুঝতেই পারো মাংস নিয়ে আসলে পরে রান্না বাড়ির একটা ব্যাপার থেকেই যায়, খুব আনন্দ করি। তো আজকে কিভাবে যে এই যে দোল উৎসবটা চলে গেল বুঝতেই পারছি না। তো যাই হোক, বাড়িতে যেহেতু আমাদের দোল খেলা যাবে না, বিশেষ করে আবির খেলা যাবে না, তাই মানে প্রত্যেকে আর কি আবির মাখানো যায় না, যেহেতু আমরা অসুস্থ, তাই আর কি বুঝতেই পারছি না। তো সবাই বাইরে জানো তো দোল উৎসব করছে, আর এদিক ওদিক থেকে সবাই একদম হই হুল্লোড় করছে, ভীষণই ভালো লাগে। আর খুব মিস করছি জানো তো, কারণ দেখো বৎসরে একবারই কিন্তু আসে এই যে অনুষ্ঠানগুলো, যে কোনো পুজো, যে কোনো রীতি বলতে পারো, তাই না? তো যেহেতু আমাদের তেরো দিন অসুস্থ থাকবে, তেরো দিনের পরে যে শ্রাদ্ধটা হবে, তারপর কিন্তু আমরা ঠাকুরকে পুজো দিতে পারবো, যে কোনো কিছু করতে পারবো। তো দেখো এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে আমার থালা বাসনগুলো মাজাও হয়ে গেছে। তো এখন যাব হলো দেখো থালা বাসনগুলো একটু জল ঝরানোর জন্য রেখে দিব। তো প্রেশার কুকারে এই যে ডালটা সিদ্ধ দিয়েছি, তো প্রেশার কুকারটা একটু ভালো করে মেজে নিলাম। তারপর দেখো থালা বাসনগুলো ঘরে নিয়ে আসলাম, এসে থালা বাসনের জায়গায় রেখে দিলাম। আর এই যে দেখো গাড়িটা আমাদের একটু আগে চলে আসলো, তো হিমঘর থেকে চলে এসেছে, বেশ কিছু আলু নিয়ে যাওয়া হয়েছিল হিমঘরে, তাই তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিলাম। তো দেখো আমাদের পেঁপে গাছগুলোতে কি সুন্দর পেঁপে ধরেছে, দেখছো তো? আর দু একটা করে পেঁপে কিন্তু লাল রঙের হয়ে এসেছে। আর আমার শ্বশুরমশাই ভীষণই পছন্দ করে পেঁপে খেতে। তো ওখান থেকে দেখো চলে আসলাম, তোমাদেরকে পেঁপেগুলো শেয়ার করে দিলাম। আর এদিকে দেখো চলে আসলাম রান্নাঘরে। আর রান্নাঘরটা যেহেতু রান্না করা হয়েছে, অনেক এঁটো টেটো পড়ে আছে বলতে পারো। আর রান্না করার পরে ভাত আবার অনেক কিছু পড়ে থাকে, তো একটা নেকড়াতে করে দেখো জল ভিজিয়ে ভালো করে গ্যাসের রুমটা আর কি মুছে নিচ্ছি। আর এখন না আমি বেশ কিছুদিন থেকেই আর কি, যখন থেকে অসুস্থ তখন থেকে গ্যাসেই রান্না করছি, কারণ যেহেতু শুধু সিদ্ধ ভাত তাই আর কি গ্যাসেই করে নিচ্ছি, আর উনুনে একদমই করছি না, তাই গ্যাসের ঘরটায় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করি। আর অসুস্থ অবস্থায় এরকম করে পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখতে হয়। তো যাই হোক, আজকে আমার এই যে বিকেলের কাজ হলো এইটুকুই। এটুকু করার পর একটুখানি রেস্ট নিব। তো এখন বেলা বেশি নেই, বেলা দেখো দেখতে দেখতে কিন্তু অনেকটাই চলে যায়। তো জানোই তো বাড়ির বউদের খাওয়া দাওয়া করার পর অনেক ধরনের কাজ থাকে যেগুলো আর কি ম্যানেজ করে নিতে হয়। আর টুক করে গিয়ে তো ঘরে আমি রেস্ট নিতে পারি না, তাই না? আর একদম ঘরে গিয়ে কিন্তু মনও বসবে না, যেহেতু আমার কাজগুলো একদম পড়ে আছে। তাই দেখো এই কাজটা করে আর একটু যাব হলো বাইরের দিকটা। আমার এই যে যে কিছু জিনিস আছে যেগুলোকে আমি পুষি, তারা যে কোথায় কোথায় গিয়ে ঘাস খাচ্ছে একটু নজর না দিলেই হয় না। তো ওদেরকে একটু নজর দিয়ে আসবো। তোমরা বুঝতেই পারছো আমি কার কথা বলছি। আমার যে ফ্যামিলির সকল বন্ধুরা আছে বলতে পারো, আমার যে কালিয়া আছে, তারপরে মোটু পাতলু আছে, তাদেরও একটু খোঁজ খবর আমার নিতে হয়। তো ওদেরকে একটু দেখে এসে তারপরেই রেস্ট নিব। এখন বাজে হলো চারটা। তো দেখো তারপরে একটু রেস্ট নেওয়ার পরে গেলাম হলো ওই বাড়িতে, আমার জেঠা শ্বশুর বাড়ির থেকে দুধ নিয়ে আসলাম। আমরা প্রতিদিনে হাফ কেজি করে দুধ নিয়ে আসি চা খাওয়ার জন্য। আর হাজব্যান্ড নিয়ে এসেছে হলো শ্যামাই, আর সাথে নিয়ে এসেছে হলো লিকুইড দুধ। তো সেগুলো দিয়ে একটু শ্যামাইটা রান্না করলাম। চলো এখন সবাইকে খেতে দিব। আর এই যে দেখতেই পাচ্ছ বাটিতে করে শ্যামাই নিয়েছি আমার শ্বশুর মশাই, দেওর, আমার হাজব্যান্ড আর আমার মেয়ের জন্য, আর সাথে রুটি করে নিয়েছি। তো সবাই মিলে দেখো ওরা চারজনে মিলে খেতে বসেছে, আর আমরা এখনও খেয়ে নেইনি, যেহেতু ওরা আগে খেয়ে খেতে বসেছে, ওদেরকে খেতে দিয়ে তারপরে বাড়ির অন্যান্যরা খেতে নি বসবে আর কি। তো এদিকে দেখো আমিও ঘরে নিয়ে আসলাম, ওদের খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে। তো এদিকে সবাইকে জিজ্ঞাসা করলাম কিছু লাগবে কি না, যেহেতু কারো কিছু লাগবে না। তো এখানে দেখো আমিও গরম গরম রুটি সাথে সেমাইটা খেয়ে নিচ্ছি, আর সেমাই না গরম গরম খেতে ভীষণই ভালো লাগে। তো চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট আর একটা ব্লগে। তো তোমরা যারা আছো তারা প্রত্যেকে আমাকে এগিয়ে যেতে একটুখানি সাহায্য করো, যাতে আমি অন্যান্য বন্ধুদের মতো একটুখানি এগিয়ে যেতে পারি। তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা আর তোমাদের সহযোগিতা ছাড়া কিন্তু আমি একান্তই এগিয়ে যেতে পারবো না। তো আজকের মতো এখানে রাখছি। গুড নাইট সকলকে।